এবং আজকে যে এই টপিকটা হচ্ছে যে কোরআন থেকে আমি বিগ ব্যাং দেখাবো। তো কোরআনের বিগ ব্যাং, এটা হচ্ছে আজকের টপিক। আশা করছি সবাই আজকের লাইভটি দেখবেন। আমি কয়েকটি দলিল দিয়ে কোরআন থেকে বিগ ব্যাং যে দাবি, সেই দাবিটি খণ্ডন করে দেখাবো। তো প্রথম বেবি ড্রাগনের কাছে যাচ্ছি। বেবি ড্রাগন কেমন আছেন?
হ্যাঁ, সত্যের ভাই অনেক ধন্যবাদ। তো আজকে তো এটা আর কি আমাদের দ্বিতীয় লাইভ। অলরেডি সকালে এই আমরা মুমিনদের এই হেদায়েতের জন্য আমরা কাজ করছি। কিন্তু আমি একটা জিনিস আসলে এখনো ভাইবে পাইতেছি না, আপনি ও মুমিন হয়ে গেলেন, হ্যাঁ, আপনি দেখাবেন কোরআন থেকে বিগ ব্যাং। তো এর জন্য আসলে তাড়াতাড়ি চলে আসছি দেখার জন্য। সত্যের ভাই ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, <laughs> হ্যাঁ, কোরআনে যে বিগ ব্যাং আছে, হ্যাঁ ব্যাং আছে কোরআনের মধ্যে, তো এটা তো সবাই দেখা উচিত যে কত বড় একটা ব্যাং কোরআনের মধ্যে আছে। এবং এটা 1400 বছর আগেই আল্লাহ বলে দিছে যে কোরআনের মধ্যে ব্যাং আছে। তো মুমিনরা খুঁজে পায়নি, এই এতদিন পরে এসা জাকির নায়েককে খুঁজে পাইছে। এবং এখন কিছু মুমিনরা এটা নিয়ে লাফালাফি করতেছে যে কোরআনে তো ব্যাং আছে, কোরআনে তো ব্যাং আছে। তো যাই হোক, প্রথমে আমি এই যে যে জিনিসগুলি দিয়ে ব্যাঙের প্রমাণটা আছে, দলিল আছে, এমনকি আজকাল তো বেশ কিছু মুমিনের লাইভে বলতেছে যে কোরআনের মধ্যে এত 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 বিজ্ঞান কুইতে আইলো। হ্যাঁ, যদি আচ্ছা সহি মুমিনকে অ্যাড করি, সহি মুমিন নিশ্চয়ই ব্যাঙ দেখাবে কোরআন থেকে। হ্যাঁ, তো যেহেতু মুমিনরা এখন বলে যে এই যে কোত্থেকে এত এত বিজ্ঞান, এটা কে লিখতে পারে, হ্যাঁ 1400 বছর আগে এটা কে লিখতে পারে? তো এটা একটা ফ্যালাসি। কারণ আমি যদি ধরেও নেই যে কোরআনের মধ্যে এমন কিছু আছে যা জানা সম্ভব না মানুষের, হ্যাঁ এরকম একটা কিছু যদি দেখায়ও দেয়, এটা যে একমাত্র আল্লাহই লিখতে পারে সেটা তো প্রমাণ হয় না, তাই না? একমাত্র যে আল্লাহ লিখলেই পরে এই জিনিসটা হবে সেটা কিন্তু প্রমাণ হয় না। হ্যাঁ, শুধু এটাই প্রমাণ হয় যে কোরআনে এমন একটা কিছু লেখা আছে যেটা মানুষের জানা সম্ভব ছিল না, সেটা কেমনে লিখলো এটা একটা রহস্য, তাই না, মিস্ট্রি।
<chuckles>
এবং আমি এই যে এটা তো আর্গুমেন্ট আমি দিছিলাম, ধরে নেই যে সবই আছে, তো এটা দিয়ে তো প্রমাণ করে না যেটা আল্লাহ, একমাত্র আল্লাহ লিখলে পরে এখানে আসবে, তাই না? এটাতে এটাই প্রমাণ হয় যে কিভাবে আসছে সেটা আমরা জানি না। তো ওই আল্লাহতে ওই কনক্লুশনে গেল কিভাবে যে এটা আল্লাহ ছাড়া কেউ লিখতেই পারে না।
না, যেমন অ্যানাক্সাগোরাস খ্রিস্টপূর্বর আগেই বলে দিছে যে চাঁদের নিজস্ব নিজস্ব আলো নাই।
হ্যাঁ,
এখন উনি দাবি করতেছে যেটা কোরআনে প্রথম বলছে, হাস্যকর ব্যাপার না?
না, কোরআনের প্রথম তো বলেই নাই। তারপর আপনার মানে অ্যানাক্সাগোরাস বলুক আর যেই বলুক, এটা তো অনেক আগে থেকেই মানুষ জানে। গ্রিক বিজ্ঞানীরা অনেক আগে অনেক কিছু বাইর করে ফেলছে, হাইপেশিয়া অনেক কিছু বাইর করে ফেলছে, মানে অনেক কিছু আপনারা যেখানে অনেক কিছু যেখানে আসছে সেইখানে ওই মানে কোরআন একমাত্র যে কোরআনই বলছে এটা তো মিথ্যা কথা। প্লাস কোরআন যদি থাকেও এটা তো প্রমাণ করে না যে একমাত্র আল্লাহই লিখতে পারে, তাই না? এটা তো লজিক্যালি মানে একটা লজিক্যালি একটা ফ্যালাসি হয় যে একমাত্র আল্লাহ ছাড়া কেউ লিখতে পারে না এই এই জিনিসটা।
ঠিক আছে।
যেমন অনেকগুলি জিনিস দেখালো, এত কিছু কেমনে জানলো? ভাই ওইগুলি তো আগের থেকেই মানুষ জানে। কোরআনে এমন কিছু নাই যেটা আগে মানুষ জানে না। এবং আমি যদি ধরেও নেই যে এগুলি মানুষ জানতো না, এটা তো প্রমাণ করে না যে একমাত্র আল্লাহ ছাড়া কিছু কোনোভাবেই আসতে পারে না।
আব্দুল আজিজ,
কথা বলেন।
জি ভাই বলেন।
আপনার আনমিউট করাই আছে, কথা বলে শুনতে পারবো।
জি আমি তো কথা বলতেছি, আমি তো আমি আস্তিক।
আব্দুল আজিজ, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
জি জি বলেন।
জি
আমি আস্তিক, ঠিক আছে?
আসতে হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, বুঝছি।
হ্যাঁ।
হ্যাঁ আস্তিক। আমি আস- আমি আস্তিক তো আমি কোরআন হাদিস নিয়ে কথা বলবো এটাই, বুঝলেন নাই?
হুম, ঠিক আছে। হুম, বলেন। হ্যাঁ, বলেন। কোরআন যে আল্লাহর বাণী।
তো আপনার
হ্যাঁ, বলেন।
হুম, কোরআন এটা আল্লাহর বাণী। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে নিজে বলেছেন।
হুম, হুম।
কোরআন অনেক অসংখ্য জায়গার মধ্যে আল্লাহ পাক বলেছেন, যেমন সূরা বাকারা ৪ নম্বর আয়াত, সূরা ইয়াসিন।
আচ্ছা, তার আগে এক সেকেন্ড, এই ভাই আপনি কি ডিবেট করার, আপনার কি ডিবেট করার কথা ছিল আজকে ভাই আমার সাথে নাকি?
হুম। না না, ডিবেট না, আপনারা বলতেছেন যে কোরআন কি আল্লাহর বাণী। আপনি আপনি বলছেন কোরআন আল্লাহর বাণী কিনা, তাহলে আমি এটা আপনাকে প্রমাণ করতে হবে না কিভাবে আল্লাহর বাণী, বুঝলেন না লাগে?
আচ্ছা হ্যাঁ, তো আপনি
না না, 9টার সময়, আজকে রাত 9টায় একজনের ডিবেট করার কথা ছিল, আপনি কি সেই ব্যক্তি কিনা জিজ্ঞেস করতে চান?
না, উনি সেই ব্যক্তি না তো।
জি জি জি, আমি ওই ব্যক্তি, ওই ব্যক্তি।
ওই ব্যক্তি?
হ্যাঁ, আমি বলতে যাচ্ছিলাম।
জি জি, আমি ওই ব্যক্তি।
আমি বলতে যাচ্ছিলাম যে উনি তো ওই ব্যক্তি।
হ্যাঁ, হ্যাঁ, উনি ডিবেট করবেন ৯টায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছবি
হ্যাঁ।
হ্যাঁ, আমি ওই ব্যক্তি।
থেকে সেটাই মনে হচ্ছে।
আচ্ছা।
তাহলে আমরা 9টা থেকে শুরু করে দেবো।
জি জি
হ্যাঁ, আমাদের নিশ্চয় আপনার মনে আছে, আমাদের সবকিছু আমরা লিখিতভাবে
হ্যাঁ, ৯টায়। হ্যাঁ, ৯টায় আপনি
ঠিক আছে।
আমরা সম্মত হয়েছিলাম। আমি একটু বলি আপনার মনে আছে কিনা। বিষয়টা হইল কুরআনে গাণিতিক ভুল নাই, এর পক্ষে আপনি আর এর বিপক্ষে আমি।
জি।
এবং প্রথমে 20 মিনিট 20 মিনিট, তারপরে 15 15, তারপরে 10 10, বা শেষ করতে 20 20, 20 minute 20 minute, 15 minute 15 minute, 10 minute 10 minute, 5 minute 5 minute, এইভাবে ডিবেটটা হবে।
হ্যাঁ, আপনি কোরআনে এ, এ, হুম,
হ্যাঁ, তাই না?
হ্যাঁ, আপনি কোরআনে
এটা আপনি তো রাজি হয়েছিলেন? হ্যাঁ, 9টা থেকে আমাদের শুরু হবে।
জি জি, আমি আমি জি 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 জি।
হ্যাঁ হ্যাঁ
এ আপনি কোরআনে যদি কোথাও গাণিতিক ভুল থাকে ওটা আপনি আয়াত সহ বলে দিবেন। আমার এখানে কোরআন শরীফ আছে, সব কিতাবাদি আছে, প্রত্যেকটা আয়াত আপনাকে খুলে খুলে আমি বলবো।
হুম, ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ, আমাদের কাছেও কোরআন আছে।
আপনি আয়াত বলবেন কোন সূরা।
তাহলে আপনি কি এখন শুরু করতে চান? আপনি কি এখন ডিবেট শুরু করতে চান?
আর ভাই <clears throat> logical ভাই, আমাদের টপিক তো এখন শেষ হয়নি।
হ্যাঁ, তাহলে আমরা আগে শেষ করি, তারপরে আমরা।
আমার একটা আমার একটা আমার একটা টপিক আছে যে কোরআনে বিগ ব্যাং।
হ্যাঁ
হ্যাঁ, এটা আপনি এত এক্সাইটেড হইয়েন না লজিক্যাল ভাই।
হ্যাঁ, বিগ ব্যাং। হ্যাঁ
আমাদের এই যে কোরআনে বিগ ব্যাং এটা আলাপ আছে।
হ্যাঁ ভাই, এই
হ্যাঁ, বলেন।
হুম, বলেন বলেন বলেন, বিগ ব্যাং সম্পর্কে বলেন।
না আপনি হ্যাঁ, বলব তো ভাই। একটু একটু শুনে নেন। আপনি যে কোরআন যে আল্লাহর বাণী এটা আল্লাহ নিজেই বলছে, তাই না?
হ্যাঁ
এটা বলতেছেন যে কোরআন আল্লাহর বাণী কারণ আল্লাহই বলছে, তাই না?
হ্যাঁ, জি আল্লাহ নিজে বলেছেন।
নিজে বলছে, তাই না?
জি।
এটা আপনার কি লজিক্যাল ফ্যালাসি সম্পর্কে কোন ধারণা আছে? সার্কুলার লজিক কাকে বলে? এই যে চক্রাকার যুক্তি কাকে বলে?
না, আমি আমি ওগুলা
যেমন জানেন এটা জানেন না, তাই না?
আপনি যুক্তি দিবেন,
মানে আমি একটা জিনিস না শুনেন, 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 শুনেন জিনিসটা একটু একটু শুনে নেন।
আমি দলিল বুঝি ভাই। আমি আমি দলিলে বিশ্বাসী, ঠিক আছে?
না, না দাঁড়ান, দাঁড়ান। আপনি একটু ভাই একটু শুনে নেন না ভাই।
আমি দলিলে বিশ্বাসী। হুম,
আচ্ছা ভাই শুনে নেন না। আপনি শুনে নেন না। দলিল তো ওইটা মানে এটা দলিল মানে কোরআনই দলিল যে কোরআন আল্লাহর বাণী, এটা দলিল কোরআন নিজেই, তাই না?
বলেন।
হ্যাঁ, এটাকে একটা চক্রাকার যুক্তি বলে।
জি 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 জি। হুম
মানে আমি যদি নিজে নিজেকে সার্টিফাই করি যে আমিই হলাম পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ।
হুম,
এই সার্টিফিকেটটা আমি নিজেই দিলাম নিজেকে।
জি জি।
তাহলে কি এটা আপনি মানবেন? মানে কোরআন নিজেকে নিজে নিজে যদি নিজেকে সার্টিফাই করে তাহলে মানে আল্লাহ বলতেছে আমি হ্যাঁ,
শুনেন, আমার কথা শুনেন, আমার কথা শুনেন। আজকে এই আমাদের যে গ্রুপগুলো আছে এখানে অনেক আমরা যে গ্রুপগুলো ব্যবহার করছি আজকে, ওই গ্রুপে কিছু কিছু লোক এখানে আছে না, ওর মধ্যে একটা প্রশ্ন করছে কোরআন কি আল্লাহর বাণী না রসুলের বাণী, ঠিক আছে?
বলেন, বলেন। হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ।
তখন ও ও আমার কাছে দলিল চাইছে, ওইটা
না রসুল বাদ দেন ভাই। ভাই আমার প্রশ্ন তো এটা না। আপনি রসুলের অন্যদিকে যায়েন না ভাই।
হ্যাঁ, ও ও আমি আপনার আমি আপনার কথা বলি নাই, আমি আপনার কথা
অন্যদিকে যায়েন না। আমি রসুল-টসুল আনি নাই তো। আমি রসুলের অন্যদিকে যায়েন না ভাই। আপনি হ্যাঁ, রসুলের রসুলের কথা আপাতত শুনেন, শুনেন।
যে আমি আমি আপনার কথা বলি নাই। আমি হ্যাঁ, আমি আপনার আপনার প্রশ্নের কথা বলি নাই।
ভাই শুনেন। আপাতত আমরা রসুলকে সাইডে রাখি।
আমি ওই যে আগে যে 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 ছেলেটা বলছিল, যে ছেলেটা আমাকে প্রশ্ন করছিল, ওই ছেলেটার প্রশ্নটা আমি বলতেছি।
হুম।
আপনার প্রশ্নের জবাব আমি দিচ্ছি না এখনো, ঠিক আছে?
না, না ওটা পরে ভাই।
ওই ছেলেও আমার আমার
আমার এখানে এসে আপনি অন্য অন্য ছেলের কথা কেন বলবেন? এখন তো কথা বলছেন আমার সাথে।
হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ, এবার আপনি আপনি আসেন।
আমার সাথে কথা বলছেন না? হ্যাঁ, হ্যাঁ।
জি জি জি, বলেন।
আমার আপনি আপনি তো অলরেডি আমাকে একটা উত্তর দিছেন। আমি সেটাকে আপনাকে বললাম যে আপনি যদি বলেন কোরআন আল্লাহর বাণী কারণ কোরআনেই আল্লাহ, হ্যাঁ, কোরআনেই আল্লাহ বলতেছে যে কোরআন আমার বাণী।
হুম,
এরকম বলতেছে আল্লাহ। তাই না?
আর জি জি জি।
এটাই আপনার দলিল যে কোরআনের মধ্যে আল্লাহ বলতেছে যে কোরআন আল্লাহর বাণী।
না না, এটা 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 আমার দলিল না, আমার আরো দলিল আছে, ঠিক আছে? এটা এটা যারা মুসলমানের মধ্যে তারা, এটা যারা মুসলমানের মধ্যে তাদেরকে এই প্রশ্ন দিলে ওরা খাটবে।
আচ্ছা, আচ্ছা এটা হুম।
কিন্তু আপনি যদি অমুসলিম হন তখন আপনাকে আমি এই দলিল দেবো না, আপনাকে দলিল দিতে হবে আপনার পর্যায়ে।
হ্যাঁ। আচ্ছা এখন
ঠিক আছে?
রাইট। এখন এই যে এই জিনিসটা এই যে ১ম যেটা আপনি যে জিনিসটা ১ম এ উল্লেখ করছেন যে কোরআনের মধ্যেই বলা আছে। এইটা যে একটা ফল্টি মানে সার্কুলার লজিক এটা বুঝাইলাম আপনাকে।
হ্যাঁ। হুম।
ঠিক আছে? আপনি হয়তো এই জিনিস মানে লজিক গুলি বুঝলে পরে আপনার সুবিধা হবে যে কেন এগুলি আমরা কেন গ্রহণ করি না, হ্যাঁ?
হুম। জি।
যে কোন একটা বইতে মনে করেন যে এখন আপনাকে একটা উদাহরণ দেই যে হিন্দু গ্রন্থে যদি লেখা থাকে যে হিন্দু এই গ্রন্থটা ভগবানের বাণী, আপনি কি মানবেন ওটা ভগবানের বাণী?
হুম।
একই জিনিস যদি লেখা থাকে একটা হিন্দু গ্রন্থে।
না, ওটা আমি মানবো না। যদি হ্যাঁ, হ্যাঁ, জি, জি, ওটা আমি মানবো না।
হ্যাঁ, হিন্দু মানবে, তাই না?
যদি আমি যদি হিন্দু ধর্মে না হই, আমি যদি হিন্দু ধর্মে না হই তাহলে আমি এটা মানবো না।
কিন্তু হ্যাঁ।
আর যদি আপনি যদি হিন্দু ধর্মের হন, আপনাকে বললে আপনি মানবেন।
আচ্ছা তাহলে
ঠিক আছে?
হ্যাঁ, এখন শুনেন, এখন শুনেন, এখন শুনেন।
এটা আলাদা একটা ইয়ে আছে।
এখন শুনেন, এখন শুনেন, শুনেন।
হুম।
তাহলে এই যে হিন্দু গ্রন্থে লেখা ছিল এটা কি সত্য?
বলেন।
আপনার কাছে এটা কি মনে হচ্ছে এটা সত্য কথা লেখা আছে না মিথ্যা লেখা আছে?
আমার আমার কথা হলো সত্য। আমাদের ডক্টর জাকির নায়েক বলে কোনো বই যদি আসমানি আসমানি এ
আচ্ছা এই ভাই ডক্টর জাকির নায়েক অন্যদিকে যায়েন না। ভাই অন্য কোন আমাদের টাইম এত আমাদের হ্যাঁ।
এ আমি আমি ডাক্তার জাকির নায়েকের কথা বলতেছি না। আমি আমি ডাক্তার জাকির নায়েকের কথা একটু এনেছি, কিন্তু আমার কথা এটা আমার কথা শুনেন।
হুম।
কোনো বই যদি ধর্মীয় বই হতে হয়, যদি কোনো বই যদি আপনার আসমানি বই, খোদা প্রদত্ত যদি বই যদি হতে হয়,
না এটা কি সত্য না মিথ্যা সেটা এটা আপনি বলতে পারতেছেন না? যেটা সত্য লেখা আছে না আপনার যুক্তিতে আপনি যে লজিকটা দিলেন, এই লজিকে কি ওই লেখাটা সত্য হয় না মিথ্যা হয়?
হ্যাঁ শুনেন, কোনো কোনো বই যদি কোনো বই যদি সত্য হতে হয়,
হুম।
আমার কথা শুনেন, কোনো বই যদি অলৌকিক, কোনো বই যদি সৃষ্টিকর্তা থেকে আসে, এরকম যদি কেউ যদি দাবি করে, অবশ্য ওই বইয়ের মধ্যে কোনো বৈজ্ঞানিক ভুল থাকতে পারবে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম।
বৈজ্ঞানিক কোনো ভুল থাকতে পারবে না, এক নাম্বার শর্ত।
তো কোরআনে কি বৈজ্ঞানিক ভুল নাই? কোরআনে বৈজ্ঞানিক ভুল নাই? আচ্ছা আমি তাহলে চলে যাই।
কোরআনে বৈজ্ঞানিক ভুল আসলে নাই, কোরআনে কোনো বৈজ্ঞানিক ভুল নেই,
এটা অবশ্য না এটাও মিথ্যা। এটা আচ্ছা দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আমি দেখাবো একটু পরেই কোরআনে বই।
কোরআনে কোনো বৈজ্ঞানিক ভুল নেই।
আচ্ছা আমি একটু পরেই দেখাবো।
আচ্ছা দেখেন, আপনি দেখেন, আমি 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 আছি।
আচ্ছা দেখাবো। কিন্তু তা হ্যাঁ।
আপনি কোন আয় আমার সামনে, আমার আমার সামনে তাফসীর আছে, আমি তাফসীর নিয়ে বসে আছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাফসীর-টাফসীর আপনি দেখেন।
ঠিক আছে, আপনি আয়াত নাম্বার বলবেন, আমি আয়াত আয়াত খুলে আপনাকে পড়ি শোনাবো এই আয়াতে কি বুঝেছে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা শুনায়েন। ভাই শুনেন, থামেন একটু।
হুম।
দেখেন কোন বইতে যদি বৈজ্ঞানিক ভুল না থাকে তার মানে কি সেটা আল্লাহ বা ভগবান বা জিহোভা বা এরকম কেউ লিখে দিছে?
না না, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই হতে পারে না।
এটা এটা ভুল ভুল না থাকলেই এটা প্রমাণ হয়?
কারণ ভুল না থাকলে এটা প্রমাণ হয় যে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, সৃষ্টিকর্তার পক্ষ থেকে আসতে পারে। যে আপনার যদি ভুল থাকে তাহলে এটা হতে পারে না, কারণ সৃষ্টিকর্তা সবকিছু জানে, উনি জেনে শুনে কেউ কোনো ভুল করতে পারে না।
আচ্ছা তাহলে আমি ভুল দেখাই এখন। তাহলে এখন ভুল দেখাই এখন।
আপনি ভুল দেখান, ভুল দেখান, ভুল দেখান,
হ্যাঁ? আচ্ছা, আচ্ছা।
সত্যের ভাই, আ
আপনি ভুল দেখান।
হুম।
আমি আমি মনে করি আপনার এই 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 জিনিসটা যাওয়ার আগে যদি আমরা আরেকটা বিষয় যদি আমরা একটু আসতাম তাহলে মনে হয় একটু ভালো হইতো।
আপনি ভুল দেখাবেন, চ্যালেঞ্জ করবেন। আমি আমি
আচ্ছা।
আপনি কোরআনে আয়াত সহ বলবেন, আমি আয়াত, আমার সামনে তাফসীর ওসমানী আছে, আরো আরো তাফসীর সরাগল আছে।
হুম।
আপনি লোকাতনও কোনো ভুল করতে পারবেন না, আমার লোকাত আছে, শানুন নজরুল আছে, সবকিছু আছে আমার কাছে এখন।
আচ্ছা, ওই যে বেবি ড্রাগন কিছু বলতে যাচ্ছিল।
বুঝেছেন আমি?
আগে বেবি ড্রাগন বলতে যাচ্ছিল। বেবি ড্রাগন বলুক। হুম।
হ্যাঁ, কোরআনে বিগ ব্যাং সম্পর্কে বলা হয়েছে।
হ্যাঁ, তো আব্দুল ভাই আপনি একটু আব্দুল ভাই একটু শুনেন। আপনি কিন্তু একটা দাবি করছেন না এখন যে যদি আপনার যদি ওই ওই পয়েন্টটাতে যদি কোনো ভুল না থাকে তাহলে এটা সৃষ্টিকর্তার পক্ষ থেকে আগত। ঠিক আছে? আপনি কিন্তু এরকম একটা দাবি করছেন না এখন?
জি,
আচ্ছা ঠিক আছে। তাহলে একটু মনোযোগ দিয়ে শুনেন। ২ এক্কে ২, ২ দুগুণে ৪, ২ তিনে ৬, ২ চারে ৮, হ্যাঁ? ২ পাঁচে ১০, ২ ছয়ে ১২, ২ সাতে ১৪, ২ আটে ১৬, ২ নং ১৮, ২ দশে ২০।
এই নামটাগুলো আর একটু সুন্দর, নামটা ভাই,
তা আপনি শুনছেন? আ আম হ্যাঁ, বলেন।
নামটাগুলো আর একটু সুন্দরভাবে বলা যেতে পারে। 2 1 2, 2 দুগুণা 4, এরকম করে বলা যেতে পারে। আপনার সিস্টেমটা অন্যরকম, এটা যদি আমরা স্কুলে অন্যরকম পড়ছিলাম, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, যাই হোক। না, না, পয়েন্ট এটা না, পয়েন্ট এটা না, পয়েন্ট এটা না।
আপনার সিস্টেমটা অন্যরকম পড়ছিলাম, সুন্দর।
আপনি একটু পয়েন্টটা শুনে নেন, একটু শুনে নেন পয়েন্টটা। পয়েন্টটা হচ্ছে তা আমি যে এই যে নামতাটা বললাম, আপনি কি আমার নামটার মধ্যে কি কোনো ভুল পাইছেন?
হুম, বলেন বলেন। জি জি। না না, অবশ্য ভুল পাইনি, কিন্তু আপনার বলার মধ্যে সিস্টেমে একটু সৌন্দর্য নেই, যে একটা সৌন্দর্য ছিল, ভুল কিন্তু ভুল নেই, এটা কিন্তু ঠিক।
আপনি কি আমার নামটার মধ্যে না, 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 ওইটা তো ফ্যাক্ট না। আরে ভাই, আমি যে পয়েন্টটা বলতেছি আপনি পয়েন্ট কেন জাম্পিং করতেছেন? আপনি বিষয়টা বুঝেন।
বলেন।
তো যেহেতু আমি যে নামতাটা এখন বললাম, এর নামটার মধ্যে কোনো ভুল ছিল না। তার মানে কি এটা কি আমার কি এখন এটা কি সৃষ্টিকর্তার পক্ষ থেকে আগত ছিল আপনি এটা বলতে চাচ্ছেন?
আমি যে এই জিনিসটা, আপনি নামটাটা কোন বইয়ে কোন কিতাবে আছে আপনাকে আমাকে বলতে হবে। ধর্মীয় ধর্মীয় কোন কিতাবে আছে, কোন বইয়ের মধ্যে আছে, কোন গ্রন্থের মধ্যে আছে?
না, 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 না। এটা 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 অঙ্ক বইয়ে আছে ভাই। এটা এটা ম্যাথের বইয়ের মধ্যে আছে।
অঙ্ক বইটা ওটা তো হ্যাঁ, হ্যাঁ, যেখানে থাকবে, যে অঙ্ক অঙ্ক বইটা যে লিখছে ওকে কখনো দাবি করছে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, খোদার পক্ষ থেকে আছে, সৃষ্টিকর্তার পক্ষ থেকে আছে দাবি করছে?
ও আচ্ছা। তার মানে দাবি করতে হবে। কিন্তু কিন্তু আপনি কিন্তু তখন এই পয়েন্টটা বলেন নাই যে দাবি করতে হবে।
দাবি করতে হবে, দাবি করতে হবে।
দাবি করলেই প্রমাণ হয়। মানে দাবি করলেই প্রমাণ হয়ে গেল।
কোরআন, আমি কিন্তু এটা বলি নাই, আমি কিন্তু এটা বলি নাই। তাহলে তো আপনাকে যদি বলে যে হাট থেকে গরু আনছো, তো আপনি বললেন যে গরু গরু আনছো, গরুর সাথে কি রশি রশি আনো না কেন? এটা কেউ ভুল করবে? গরুর সাথে তো রশি এমনি আনবে, ঠিক আছে? আমি যেহেতু বলছি যে কোনো কিতাব যদি দাবি করে, কোনো কিতাব যদি, কোনো বই যদি দাবি করে এটা সৃষ্টিকর্তার পক্ষ থেকে, তাহলে সর্বপ্রথম ওইটা ওই বইয়ের মধ্যে ওই বইয়ের জন্য শর্ত হলো কোনো বৈজ্ঞানিক ভুল থাকতে পারবে না। কেন সৃষ্টিকর্তা সবকিছু জানে, সবকিছু জানা সত্ত্বেও সে কখনো বোকামি করবে না, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, আমি যদি একটা বই লিখি, হ্যাঁ? এখন একটা আমি বই লিখলাম।
দাবি আমি দাবি দাবি শব্দটা বলেছি।
না শুনেন, শুনেন ভাই, আমি একটা বই লিখলাম।
হ্যাঁ।
হ্যাঁ, আমি একটা বই লিখলাম। বইতে কোনো ভুল নাই এবং আমি দাবি করলাম এটা আল্লাহ আমারে পাঠাইছে।
হুম।
আপনি মানবেন?
কিভাবে আপনার ভুল নাই? ভুল নাই কিভাবে আপনি দেখতে হবে তো। আর আপনাকে তো সবাই চিনে, আপনাদের কুদ্দুসের পরে।
হ্যাঁ, আপনি দেখলেন, আমি আমি ইয়ের বই লিখলাম, আমি এই নামতার বই লিখলাম। মনে করেন আমি টেবিল ওই যে যেটা বেবি ড্রাগন একটু আগে বলছে 2 1 2, 2 দুগুণে 4, আমি এটা লিখে বই বই ভরায় ফেলাইছি।
হুম।
হ্যাঁ, বই ভরায় আমি বললাম যে এটা আল্লাহ পাঠাইছে।
আমার লাফটাগুলো, আপনার লাফটাগুলো।
হ্যাঁ, হ্যাঁ, তাহলে কি সত্য হয়ে গেছে এটা?
হুম।
হুম, আল্লাহর হয়ে গেছে। মানে আমি দাবিও করছি, ভুলও নাই ওটাতে, ওটাতে কোনো ভুলও নাই।
কিভাবে সত্য হবে? আপনি আপনি কোন ধর্মের গুরু?
আচ্ছা আমি বিগ ব্যাং এ, আচ্ছা ঠিক আছে,
আপনি কোন ধর্মের গুরু হয়েছেন আগে দেখতে হবে তো।
আমি বিগ ব্যাং এ যাই। কোরআনে যে বিগ ব্যাং আছে এটা এটা একটু দেখেন। হ্যাঁ, তো কোরআনে যে বিগ ব্যাং আছে এখন দেখেন, এই যে এটা হলো সূরা আম্বিয়ার 30, ঠিক আছে?
হ্যাঁ।
সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াত। অবিশ্বাসীরা কি ভেবে দেখে না আকাশমণ্ডলীয় পৃথিবী একসঙ্গে মিশেছিল, অতঃপর উভয়কে পৃথক করে দিয়েছি এবং প্রত্যেকটি সজীব বস্তুকে পানি হতে সৃষ্টি করেছি, তবু কি ওরা বিশ্বাস করবে না? অবিশ্বাসীরা কেন ভেবে ভাই এখানে এই যে এটা হলো, এটা নাকি বিগ ব্যাং, ঠিক আছে? তো এখন এই আকাশ আর পৃথিবী কখনোই মিশে ছিল না, কারণ
আল্লাহু আকবার।
এই যে আকাশ মণ্ডলী এবং বিগ ব্যাং কি, ওটা আমি দেখাবো, তো একটু পরেই দেখাবো বিগ ব্যাং কি।
হুম হুম।
হ্যাঁ, তো এখন আকাশ মণ্ডলী এবং পৃথিবী কখনোই মিশে ছিল না, কারণ হচ্ছে যে আকাশ আপনার বিগ ব্যাং এর সময় আকাশও ছিল না, পৃথিবীও ছিল না। হ্যাঁ, একটা বিন্দু, একটা আপনার অ্যাটমের চেয়ে ছোট একটা জায়গা ছিল যেখান থেকে এক্সপ্যানশন হয়েছে। এটা আমি একটু পরে আসতেছি, আগে জাকির নায়েকের ভিডিওটা দেখেন, জাকির নায়েক কি বলে।
In the field of astronomy, if you ask a scientist that how was our universe formed, how did it come into existence? So he will tell you about the Big Bang Theory, that initially the whole universe was one primary nebula. Then
নেবুলার কথা বলছে না, নেবুলা, কোনো নেবুলা ছিল না। প্রথম মিথ্যা কথা জাকির নায়েক বললো প্রাইমারি নেবুলা। এই জিনিসটা কি ভাই? নেবুলা ওই সময় ছিলই না, কোনো নেবুলা ছিল না বিগ ব্যাং এর সময়। হ্যাঁ, সে বানায় বানায় বলতেছে। তারপরে দেখেন
there was a secondary separation,
secondary separation কি ভাই, এগুলি কি কোন জায়গায় পাইছে?
which gave rise to galaxies, which further split to form things such as our solar system, which gave rise to planets, the sun, and the present earth which we live in. I start my talk by quoting a verse of the Holy Quran from Surah Al-Anbiya, chapter number 21, verse number 30, which says, Awalam yaral lazina kafaru, do not the unbelievers see, anna samawati wal arda kanata ratkan fafataknahuma. The heavens and the earth were joined together and we clove them asunder. This verse of the Holy Quran speaks about the Big Bang Theory in a nutshell.
Big bang theory নাকি এটা? হ্যাঁ, তো heaven and earth was joined together, এটা নাকি বিগ ব্যাং থিওরি। তো যাই হোক, এইটা হলো কোরআনের বিগ ব্যাং।
তো এখন দেখেন আমরা আরো কিছু আয়াত আছে। তিনি পৃথিবীকে অটল পর্বতমালা স্থাপন করেছেন। এখন দেখেন পৃথিবী সৃষ্টি, এটা হলো পৃথিবী সৃষ্টি করেছেন আগে, প্রথমে পৃথিবীকে সৃষ্টি করে এরপরে এর উপরে অটল পর্বতমালা স্থাপন করেছেন 4 দিনের মধ্যে এবং তার খাদ্যের ব্যবস্থা করেছেন। এটা হলো 41 নম্বর সূরা 10। আর 41 নম্বর সূরার 11 নম্বর আয়াতে বলতেছে, অতঃপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করেন, যা ছিল ধূম্রকুঞ্জ বিশেষ। এই যে নেবুলার কথা বলছে না জাকির নায়েক, এই হলো নেবুলা, ধূম্রকুঞ্জ, ঠিক আছে? তো দেখেন পৃথিবী আগে সৃষ্টি, তারপরে হচ্ছে আকাশ, যেটা ছিল ধূম্রকুঞ্জ। এইটা বলতেছে 41 নম্বর সূরা 11 নম্বরে। তার মানে অলরেডি আল্লাহ পৃথিবী বানায় ফেলাইছে, হ্যাঁ, বিগ ব্যাং এর আগেই। তো আগে পৃথিবী বানাইছে, পরে আকাশ। এরপরে দেখেন তিনি, এটা হলো বাকারার 29-এ, তিনি জমিনে যা আছে তা সব তোমাদের জন্য সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আসমানের প্রতি মনোনিবেশ করেন। এইখান থেকেও দেখা যায় আগে তিনি পৃথিবী বানাইছে, এরপরে আকাশের দিকে মনোনিবেশ করছে, হ্যাঁ, যেটাকে তিনি সাত আসমানে বিন্যস্ত করছে। সূরা বাকারা 29-এ বলতেছে আগে পৃথিবীকে সৃষ্টি করছে, তারপরে হলো আকাশ, এই হলো বিগ ব্যাং। তো এই যে নেবিউলার কথা বলছে, এই যে এই প্রথমে 1922 সালে, হ্যাঁ, 22 সালে আপনার অ্যান্ড্রোমিডা গ্যালাক্সিকে নেবুলা মনে করা হতো। তখন মনে করা হতো যে একমাত্র মিল্কি ওয়ে গ্যালাক্সিটাই একমাত্র গ্যালাক্সি, আর কোনো গ্যালাক্সি নাই। তো তারা যখন টেলিস্কোপ দিয়ে পাশের একটা গ্যালাক্সি দেখতে পাচ্ছে অ্যান্ড্রোমিডাকে, তারা মনে করছিল এইটাই হলো নেবুলা, মানে ধূম্রকুঞ্জ যেটা বলছে না, ওইটা মনে করছিল এইটা। কিন্তু এখন টেলিস্কোপ দিয়ে দেখা যাচ্ছে যে এটা আরেকটা গ্যালাক্সি, ঠিক আছে? তো এইটা হচ্ছে অ্যান্ড্রোমিডা, আমাদের সবচেয়ে কাছের গ্যালাক্সি, যেটা হলো এই আপনার, যেটাকে আগে বলা হতো নেবুলা। কিন্তু নেবুলা, এই নেবুলা আসলে কি, সেটা হচ্ছে যে নেবুলা হলো আপনার এইটা, এই যে পৃথিবী আল্লাহ আগে বানাইছে, তারপরে এই যে নেবুলা, হ্যাঁ, কোরআনে তো এটা বলতেছে যে আগে পৃথিবী সব বানানো হয়েছে, এরপরে তিনি আকাশের দিকে মনোযোগ দিচ্ছেন, যা ছিল ধূম্রকুঞ্জ। তাহলে সূর্য কোথায় ভাই? সূর্য তো আরো আগে আসছে, পৃথিবীর আগেই সূর্য আসছে, তাহলে সূর্য কোথায় ভাই ধূম্রকুঞ্জের মধ্যে? তো এই যে জমিনের মধ্যে তিনি সব সৃষ্টি করছে, তারপরে আকাশের দিকে মনোনিবেশ করছে, তাহলে যে আসমান আর যে মিশে ছিল দুটাকে আলাদা করলাম কিভাবে হইলো ভাই? তো এরপরে দেখেন বিগ ব্যাং কি, এটা জিজ্ঞেস করছিল মুমিন ভাই। বিগ ব্যাং হচ্ছে rapid expansion of space and time, মানে খুব দ্রুত। এটা এমন না যে পৃথিবী এখানে ছিল, পৃথিবীর সাথে আকাশ মিশে ছিল, ওটার আলাদা করছে। এটা হচ্ছে rapid expansion of space and time. একটা পয়েন্টে স্পেস এন্ড টাইম একটা বিন্দুতে ছিল, এটা খুব দ্রুত এক্সপ্যান্ড হয়েছে এই বিগ ব্যাং এর সময়। এটা কোনো এক্সপ্লোশন না, এটা যেরকম মনে করে যে একটা বোমা ফাটছিল এখানে আল্লাহু আকবার করে, ওইরকম কিছুই হয় না। এটা একটা expansion of space and time, তারপরে এই পর্যায়ে আসছে এখন।
এইটা হচ্ছে বিগ ব্যাং। এবং এই যে এখন বর্তমানে হলো রজার পেনরোজ বলতেছে যে Big Bang was not the beginning, তার মানে বিগ ব্যাং এর আগে।